নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে চতুর্দশী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে মাসকলাই সেবন নিষিদ্ধ রাখা শুভ হচ্ছে। নক্ষত্র রয়েছে উত্তর ভাদ্রপদ নক্ষত্র। যদি আপনারা আজ কোনোভাবে নিমের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। দিন রয়েছে সোমবার, রাহুকাল থাকবে ছটা আটান্ন থেকে আটটা সাতাশ সকালবেলা। এই সময়কালে যে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য অ্যাভয়েড করুন, ফায়দা মিলবে। শুভ সময় পাঁচটা উনত্রিশ থেকে ছটা আটান্ন, আটটা সাতাশ থেকে নটা পঞ্চান্ন। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দাই ফায়দা দেখতে পাবেন। শুভ দিক পশ্চিম। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, আকস্মিকভাবে এই সময়কালে অর্থ লাভ হতে দেখা যাবে এবং আকস্মিক অর্থহানি হতেও দেখা যেতে পারে, তাই বুঝে খরচ করুন। ব্যর্থ চিন্তা হতে পারে, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা আট। বৃষ রাশি, অর্থ লাভ এই সময়কালে হতে পারে, পরিবারের সমস্যার সমাধান মিলতে দেখতে পাবেন, মানসিক চিন্তাগুলিও সমাপ্ত হতে দেখা যাবে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা চার। মিথুন রাশি, দূরযাত্রা এই সময়কালে হতে দেখা যাচ্ছে, কর্মের ক্ষেত্রে সাফল্য মিলবে, থেমে থাকা সকল কাজ শেষ হতে দেখতে পাবেন। শুভ রং মেরুন, শুভ সংখ্যা চার। কর্কট রাশি, অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, ধার্মিক কার্যে ব্যস্ততা বৃদ্ধি হবে, উচ্চশিক্ষায় সাফল্য মিলতে দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা পাঁচ। সিংহ রাশি, স্বাস্থ্য নিয়ে সমস্যা এই সময়কালে বৃদ্ধি হতে পারে, আর্থিক ক্ষেত্রে লোকসান হতে দেখা যেতে পারে, বিবাদ বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করুন, ফায়দা মিলবে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা চার। কন্যা রাশি, কর্মক্ষেত্রে লাভ দেখতে পাবেন, উপহার সম্মান এই সময়কালে মিলতে দেখা যাচ্ছে, সন্তানের পক্ষে উন্নতি হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা দুই। তুলা রাশি, ব্যস্ততা আপনাদের ক্ষেত্রে এই সময়কালে কর্মক্ষেত্রে বৃদ্ধি পেতে পারে, আর্থিক স্থিতি ধীরে ধীরে উত্তম হবে, স্বাস্থ্য মোটের ওপর ভালো হতে দেখতে পাবেন। শুভ রং ক্রিম, শুভ সংখ্যা ছয়। বৃশ্চিক রাশি, দেখুন স্বাস্থ্যক্ষেত্রে উন্নতি দেখা যাবে, কর্মক্ষেত্রে সমস্যাগুলি মিটবে, সম্পত্তি দ্বারা লাভ মিলতে দেখতে পাবেন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা পাঁচ। ধনু রাশি, অফিসে বিবাদ হতে পারে, বুঝে কথা বলুন, গাড়ি সাবধানে চালান, শরীরের বিশেষ খেয়াল রাখুন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা সাত। মকর রাশি, আর্থিক ক্ষেত্রে লাভ হবে, মানসিক চিন্তাগুলি সমাপ্ত হবে, পারিবারিক জীবনের সমস্যাগুলি মিটে যেতে আপনারা দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা চার। কুম্ভ রাশি, শিক্ষা প্রতিযোগিতায় সাফল্য মিলবে, কর্মক্ষেত্রে সাফল্য মিলবে, অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা নয়। মীন রাশি, মানসিক সমস্যা দূর হবে, অর্থ লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, স্থান পরিবর্তন হতে আপনাদের ক্ষেত্রে দেখা যেতে পারে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা চার। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।